আসসালামু আলাইকুম, Nurjahan Kitchen থেকে বলছি। আজকে আমি একটি ছোট ছোট পেঁয়াজু করব, খুবই ছোট ছোট পেঁয়াজু। এই পেঁয়াজুটা করার জন্য খেসারি ডাল ভিজিয়েছিলাম, সেটাকে বেটে রেখেছি। সাথে এই যে পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম, সামান্য একটুখানি মরিচের গুঁড়ি দিলাম একটু কালারের জন্য, একটু হলুদের গুঁড়ি দিলাম, এই যে একটু হলুদের গুঁড়ি দিলাম, সাথে একটু পরিমাণ মতো লবণ দিলাম। এখন আমি কিছুটা সব রকমের মশলা মিশানো সামান্য একটু মশলা দিয়ে দিলাম, সব রকমের মশলা এখানে আছে। এখন আমি বন্ধুরা হাতে মেখে নেব। এভাবে আমি সুন্দর করে এটাকে মেখে নেব। বন্ধুরা, বিকালে কিছু না কিছু একটু নাস্তা মানুষের প্রয়োজন হয়, এক একদিন এক একটা করে খেতে হয়। সেই হিসাবে আজকে আমি এই পেঁয়াজুটা করবো চিন্তা করলাম। এটাও আমার ডাল বেঁচে গেছিলো ঘরে, সেই ডালটা হয়তো নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি এই পেঁয়াজুটা আয়োজন করলাম। হয়ে গেছে বন্ধুরা মাখা। এখন আমি পেঁয়াজুটাকে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে ছোট ছোট পেঁয়াজুর রেসিপি। বন্ধুরা, চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুগুলা ছোট ছোট করে দিয়ে দেবো। বন্ধুরা, আজকে চিন্তা করছি এই ছোট ছোট পেঁয়াজু এগুলো আমি ভাজবো। এর চেয়েও ছোটো করে মানুষ, তারপর আমি এই সাইজেরই করলাম। বন্ধুরা, সমুদ্র সৈকতে এর চেয়ে ছোটো ছোটো পেঁয়াজু বানায়, সেই পেঁয়াজুই বানাইতে চেয়েছিলাম, তার চেয়ে একটু বড় হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, তোমরাও এভাবে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে। সবসময় তো বড় করো, আজকে একটু আমার মতো ছোট করে বানিয়ে দেখবা। এটাও এক রকমের খুবই মজা, খুবই দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই তাহলে তোমরা দেখতে থাকো আমার আজকের এই ছোট ছোট কিউট কিউট পেঁয়াজুগুলা। এখন বন্ধুরা আমি সুন্দর করে এগুলাকে উল্টিয়ে দিচ্ছি ছোট ছোট চামচ দিয়ে। দেখো দেখতে কত সুন্দর লোভনীয়, খেতেও ঠিক সেই রকমেরই মচমচে, একদম মুচমুচে। এভাবে আমি সবগুলো উল্টিয়ে দিব। বন্ধুরা পেঁয়াজগুলো হয়ে গেছে, এখানে এই পেঁয়াজগুলো আমি তুলে ফেলতেছি। দেখো কত সুন্দর মচমচে হয়েছে। আবার দিয়ে দিচ্ছি। আবার আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তাহলে তোমরা দেখো বন্ধুরা, এইভাবে আমি এগুলো সুন্দর করে দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলাকেও আমি উল্টিয়ে দিয়েছি সুন্দর করে। এখন আমি মচমচে করে ভেজে নেব। ভেজে আমি তুলে পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা হয়ে গেছে আমার সবগুলাই। এখন আমি তুলে নেব। তুলে নিয়ে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর মচমচে হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা তুলে নেব। তুলে নিয়ে এভাবে তেলটাকে ছেঁকে সুন্দর করে তুলে নেবে বন্ধুরা।
এখানে কি ছিল? কালি জিরা দিছেন কোথায়?
সত্যি বন্ধুরা দেখো আমার, বন্ধুরা দেখো তাহলে আমার কিউট কিউট পেঁয়াজগুলার রূপ দেখো তোমাদের কাছে কেমন লাগে, আসল চেহারা তাহলে ভালো লাগে কিনা দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। আর তোমরাও এভাবে গরম গরম তৈরি করে খাবে বন্ধুরা। আমি চেয়েছিলাম আরও ছোটো ছোটো করতে বন্ধুরা, যাই হোক পারলাম না। আমি সামনের দিকে ছোটো ছোটোগুলো করে দেখাবো তোমাদের। আচ্ছা তাহলে বন্ধুরা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।